Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to another mini blog. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা আমার আগের শপিং ব্লগগুলো অনেক বেশি পছন্দ করেছেন, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে আবার একটা শপিং মলের ব্লগ শেয়ার করা যাক। আসলে এই মোহাম্মদপুরের টোকিও স্কোয়ার শপিং মলে আমি আগেও অনেকবার এসেছি আর আপনাদের সাথে কিন্তু পুরো মার্কেটটা ঘুরে ভিডিও করে দেখিয়েছি। আমার হঠাৎ কেন যেন মনে হলো পুরো মার্কেটটা ঘুরে ঘুরে ভিডিও করার থেকে যে কোনো একটা দুইটা দোকানের ভিডিও করে যদি আপনাদেরকে দেখাই যে সেখানে কি কি ধরনের কালেকশন আছে, সেটা আপনাদের জন্যও ভালো হবে। তো আজকে চলে গিয়েছিলাম টোকিও স্কোয়ারের লেভেল 2-তে মনিস কালেকশনের। মূলত ওনাদের ফেসবুক পেজে যে অফারগুলো আছে সে অফারগুলো দেখেই দোকানে যাওয়া। তো ভাবলাম যে যে অফারগুলো দিয়েছে ড্রেসের উপরে, ড্রেসগুলোর কোয়ালিটি কেমন সেটা দোকানে গিয়ে একবার ঘুরে দেখে আসি। যেহেতু টোকিও স্কোয়ার আমার বাসা থেকে অনেকটাই কাছে, তো মনে হলো যে পেজ থেকে অর্ডার করার থেকে দোকানে গিয়ে ঘুরে দেখে আসি যে কী ধরনের কালেকশান আছে আর কোয়ালিটি কেমন। তো এখানে এই যে থ্রি পিসগুলো দেখছিলেন, স্টিচ কালেকশান, এটা হচ্ছে আগে 1500 টাকা করে ছিল আর এখন 1300 টাকা করে অফারে দিচ্ছে। তো এগুলোর কোয়ালিটি মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। আর আপনারা যে কোনো সাইজের পেয়ে যাবেন, 36 থেকে শুরু করে 42, 44 পর্যন্ত অ্যাভেলেবেল। তো ওনাদের অনেকগুলো ড্রেসই আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। এখানে সালোয়ার কামিজের পাশাপাশি কুর্তি, গাউন এগুলোও ছিল। তো এক একটার দাম হচ্ছে এক এক রকমের। আমি স্টিচ থ্রি পিস যেগুলো সেগুলোই দেখছিলাম একটু ঘুরে ঘুরে। আর এই যে পুরো দোকানটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, এখানে কিন্তু সালোয়ার কামিজ, তারপরে রেডি কুর্তি, গাউন, মানে মূলত ওনারা স্টিচ কালেকশানই বেশি রেখেছে, আনস্টিচ কালেকশান ওনাদের কাছে নেই। এই যে এখানে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2500 টাকা দাম চেয়েছিল আর ওনাদের দোকানে ফিক্সড প্রাইস। আপনাদের যদি কোনো ড্রেস ভালো লাগে তাহলে আপনারা ওনাদের দোকানে গিয়েও কিনতে পারেন, আবার ওনাদের যে ফেসবুক পেজ আছে সেটাতে গিয়েও আপনারা অর্ডার করতে পারেন। তো এক একটা কালেকশানের কিন্তু এক এক রকম প্রাইস, সবগুলোর একরকম প্রাইস না, এজন্য আমি সবগুলোর প্রাইস বলতেও পারছি না। আর আমি ওনাদের কাছে আমার যেটা ভালো লাগছিল সেটার দাম জিজ্ঞেস করেছি আর দামটা আমি জেনে নিয়েছি। আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা ওনাদের ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জারে নক করে তারপরে প্রাইস জানতে চাইতে পারেন আর প্রাইস জেনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আমার এরকম ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেক দিন হয়েছে অসুস্থতার কারণে আসলে ব্লগ শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, এজন্য মনে হলো যে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। তো আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। ভিডিওটা কেমন লাগলো সেটাও একটা ছোট্ট কমেন্ট করে বলে যাবেন। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন সবাইকে মন থেকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।